খালেদ মাহমুদ সুজন কিংবা বাংলাদেশের গতিদানব সুজন বাংলাদেশের ক্রীড়াঙ্গনের এক অতি পরিচিত নাম। দীর্ঘদিন ধরে তিনি বিসিবির পরিচালকের পদে ছিলেন। এই সময় তাঁকে বিভিন্ন ভূমিকায় দেখা গেছে। কখনো জাতীয় দলের অস্থায়ী কোচ, কখনো ব্যবস্থাপক, আবার কখনো টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও গত 10 বছরে তিনি বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগের সহসভাপতি, হাই পারফরম্যান্স কমিটির সহসভাপতি এবং গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। আমাদের গতি দানব ঘরোয়া ক্রিকেটে একজন কোচ হিসেবে কাজ করছেন। তিনি বর্তমানে bpl Dhaka ক্যাপিটালসের প্রধান কোচ। তাঁর সাম্প্রতিক মন্তব্যগুলো ক্রীড়াঙ্গনে আলোড়ন তুলেছে। কখনো তিনি পুরনো পরিচালকদের প্রশংসা করেছেন, আবার কখনো বর্তমান পরিচালকদের কটাক্ষ করতে ছাড়েননি। এমনকি স্বনামধন্য কোচ এবং বোর্ড পরিচালক ফাহিম স্যারকেও কটূক্তি করতে পিছপা হননি। এবার আসি কোচ হিসেবে তাঁর পরিসংখ্যানের কথায়। ঢাকা ক্যাপিটালসের প্রধান কোচ খালেদ মাহমুদ। টানা 4 ম্যাচ হেরে Dhaka Capitals বর্তমানে পয়েন্ট তালিকার তলানিতে। যদিও টানা হারের এই অভিজ্ঞতা নতুন নয় তাঁর জন্য। bpl-এ কোনো ফ্র্যাঞ্চাইজির প্রধান কোচ হিসেবে খালেদ মাহমুদের টানা হার এখন সংখ্যা ছাড়িয়ে অভ্যাসে পরিণত হয়েছে। তার কোচিংয়ে টানা 15টি ম্যাচ হেরেছে তার দল। 2024 সালের bpl থেকেই এই পরাজয়ের ধারা শুরু। গত বছর তিনি রাজধানীর আরেক ফ্র্যাঞ্চাইজি দুর্দান্ত ঢাকার প্রধান কোচ ছিলেন। প্রথম ম্যাচ জয়ের পর টানা 11টি ম্যাচ হেরে পয়েন্ট তালিকার তলানিতে থেকে গত আসর শেষ করেছে তার দল। এবারও তার কোচিংয়ে ঢাকার পারফরম্যান্স দেখে মনে হচ্ছে এই হার আরও দীর্ঘ হবে। এই পরাজয়ের মালা শুধু কোচ হিসেবে নয়, অধিনায়ক হিসেবে খালেদ মাহমুদের সঙ্গে বহু আগে থেকেই জড়িয়ে আছে। 2003 সালে তাঁর নেতৃত্বে বাংলাদেশ টানা 15টি একদিনের ম্যাচে হেরেছিল। তাঁর নেতৃত্বে 9টি টেস্টের সবগুলোতেই বাংলাদেশ পরাজিত হয়েছিল। ক্রিকেটের ইতিহাসে এমন রেকর্ড খুবই বিরল। তবে মাঠে না পারলেও কথার জগতে খালেদ মাহমুদ সুজন নিঃসন্দেহে চ্যাম্পিয়ন। তিনি আমাদের গতিদানব, পরাজয়ের মাঝেও আলোচিত নাম খালেদ মাহমুদ সুজন।